রাসুলের তখন মন খুব খারাপ আমাদের মাঝে মাঝে মন খারাপ হয় না আপনাদের মন খারাপ হয় কেন তো নানা কারণে আমাদের মন খারাপ হয় আল্লাহ রাসুল সাহা আর মন খারাপ আমাদের মন খারাপ হলে আমাদের বন্ধুরা আমাদের মন ভালো করে আল্লাহ রাসুল সাহা বন্ধু কে আল্লাহ রাসুল সাহা যখন মন খারাপ হতো স্বয়ং আল্লাহ তাল্লাহ আল্লাহর রাসুলের মন ভালো করে দিত সুবান আল্লাহ আসতে পড়েন

রাসুলসাহামের মন খারাপ আল্লাহ সহ্য হচ্ছে না তাই রাসুলসাহামের মন ভালো করে দেওয়ার জন্য আল্লাহ একটা সুরা নাজিল করলেন সুরাটার নাম সুরথু এই সুরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মুমিন কখনো হতাশ হয় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিন কখনো হাল ছেড়ে দেয় না মুমিন সব সময় ভরসা রাখে একজনের উপর তিনি কে আমরা কখনো হতাশ হই না ঠিক কিনা আমরা কখনো নিরাশ হই না ঠিক কিনা আমরা কখনো হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে এভরি টাই ইউ ফিল লাইক ইউ ক্যান নট গো ইউ ফিল সো লস্ট দ্যাট ইউ আর সো অ্যালোন ডোন্ট ডিসপেয়ার এন্ড নেভার লুজ হোপ

এজন্য আমরা হাল ছেড়ে দেই না আমরা নিরাশ না আমরা হতাশ হই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে এটা ঠিক মাঝে মাঝে আমাদের জীবনে বিপদ আসে পরীক্ষা আসে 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 মুসিবত এগুলো আমাদেরকে শক্ত করার জন্য ঠিক না আমাদের কোমরকে সোজা করার জন্য আমাদের পায়ের নিচের মাটিকে শক্ত করার জন্য প্রতিকূল পরিবেশে কি কি করে বীর দর্পে দাঁড়িয়ে থাকতে হয় নিজের অস্তিত্বের প্রমাণ দিতে হয় সেটা শিক্ষা দেবার জন্য এজন্য মুমিনের হারাবার কিছু নেই লা তাইআসুমির রাহ ইল্লাহ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না ইন্নহু লা ইয়াসুমির রাহ ইল্লাহ ইল্লা আল কৌমুল কাফিরুন কাফের ছাড়া মুশরিক ছাড়া নাস্তিক ছাড়া মুনাফেক ছাড়া কেউ কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হয় আমরা সবসময় আল্লাহ আল্লাহর রহমতের ভিখারি আমরা সব সময় আল্লাহর রহমতের প্রত্যাশী আমরা সব পরিস্থিতিতে ভরসা রাখি একজনের উপর তিনি কে তাহলে এটা হচ্ছে সেন্ট্রাল থিম যে আমরা হতাশ হব না নেভার লুজ होप নেভার বি ফ্রাস্ট্রেটেড নেভার বি আপসেট কখনো মন খারাপ করা যাবে না আমরা আল্লাহর উপর ভরসা রাখব এটা হচ্ছে কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই সূরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে যেহেতু এটা মক্কী সূরা ভরসা রাখব এটা হচ্ছে কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই সূরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে যেহেতু এটা মক্কী সূরা

اقرا باسم ربك الذي خلق خلق الانسان من علق اقرا وربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم আলাম পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নাজিল হল পড়ো তোমার রাবের নামে যিনি শিখিয়েছেন আমাদেরকে শিখিয়েছে কে আমাদের সৃষ্টি করেছে কে আল্লাহ রিড ইন দ্য নেম ইউর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড পড়ো তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন নাজিল হলো পাঁচ আয়াত আল্লাহর পৌঁছে দিলে নাজিল হলো ইয়া আইয়ুহাল মুযাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা বিশ্বনবী পৌঁছে দিলেন নাজিল হলো ইয়া আইয়ুহাল মুদাসসির কুম ফাআনযির পৌঁছে দিলেন যাই আসে পৌঁছে দিতেন যাই আসে পৌঁছে দিতেন কিন্তু হঠাৎ করে ওহি আসার ধারাবাহিকতা হুট করে বন্ধ হয়ে গেল ওহি আর আসে না ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি নতুন কোন কোরআনের আয়াত মক্কাবাসীদেরকে শোনাতে পারে মক্কাবাসীরাও এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া খোঁজায় বলে কি মুহাম্মদ বল না জে নতুন কিছু শোনা শোনাও না যে এতদিন তো অনেক পটপট করছো অনেক কথা শোনায়েছো কই তোমার সেই কথা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু বলতে পারেন না কেমনে বলবে উনি কি মন গড়া কিছু বলে কমা ইয়াংতি কোআনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহী ইউহা মন গড়া তানি কিছু বলেন না মন মস্তিষ্ক প্রসূত কোনো কথা তিনি জাতির কাছে পেশ করেন না তিনি তাই বলেন যা তাকে নির্দেশ দেয়া হয় আর নির্দেশটা দেয় কে

আবুল লাহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো ইন্না শাইতানাকা কদ তারাকা কা হে মোহাম্মদ তোমার শয়তান তোমারে তরক করছে নাউজুবিল্লাহ পড়েন শয়তান দ্বারা উম্মে জামিল সাইয়েদেনা জিবরাইল আলাইহিস সালামকে বুঝিয়েছেন তিনি বুঝিয়েছেন যে মোহাম্মদ জিবরাইল তোমার কাছে আসে না শেষ তোমার দিন শেষ তোমার খেলা শেষ আর আসবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ভয় পেয়ে গেলেন ঘটনা কি আমার কোনো ভুল হচ্ছে না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর না হলেন না তো আমরাও মাঝে মাঝে এরকম ফ্রাস্ট্রেশনে ভুগি ভুগি না কিরে আল্লাহ বোধহয় আমারে পছন্দ করে না এত দোয়া করি আল্লাহ মনে হয় আমার দোয়া কবুল করে না আল্লাহ মনে হয় আমারে চায় না আল্লাহ মনে হয় আমারে ভালোবাসে না তা না হলে আমার দোয়া কবুল হয় না কেন আমি এত দুঃখী কেন রাসুল সাল ঠিক একই টেনশনে পড়লেন ঠিক একই ডিলেমায় পড়লেন ঠিক একই প্যারেশানিতে ভুগলেন কিরে নাজিল হয় না কেন আমাকে নিয়ে কাফির মুশরিকরা বেদীনরা ঠাট্টা বিদ্রূপ করে উপহাস করে কিন্তু আল্লাহ তাআলা কোনই নাযিল করে না ঘটনা কি আমার ভুল হলো না তো আমি কোন অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর না হলেন না তো টেনশন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনশনে ভুগতেন ইন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু টেনশন দূর করে দিয়ে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু মন ভালো করে দেয়ার জন্য এই সূরা দোহা নাযিল করলেন কে الله رسول الله صلى الله عليه وسلم تنشيناً حفدوا الله نزل كلين والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلا وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى سبحان الله ورحمة الله نزل كلين والضحى বল্লাই লিহিদা সাজা দোহামানি আলো দোহামানি কি সকালের আলো প্রভাতের সূর্য কিরণ আলোমানি আশার আলো সম্ভাবনার আলো আলো বললেই মনের মধ্যে একটা সাহস জাগে না আর অন্ধকার বললেই ভয় লাগে না আমাদের ছোট্ট বাচ্চারা বাসার ভিতরে অন্ধকার হইলে ভয় পায় না তার মানে অন্ধকার হচ্ছে ভয়ের প্রতীক আর আলো হচ্ছে আশার প্রতীক শুভান পড়ে রাসুৎসা ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ দুইটি শপথ করলেন চিল্লায়ে বলতে হবে কয়টা এক হচ্ছে আলোর শপথ আরেক হচ্ছে অন্ধকারের শপথ এক হচ্ছে আরেক হচ্ছে ওয়দ্দুহা দুহার শপথ প্রভাতের সূর্য কিরণের শপথ ওয়াল লাইলি ইদা সাজা নিজুম নিস্ত